হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে যাচ্ছিলাম আমাদের বিয়ের কেনাকাটি করতে, কিন্তু আজকের কেনাকাটিটা অনেকটা স্পেশাল ছিল, কারণ আজকে যাচ্ছিলাম আমার বিয়ের বেনারসি কিনতে আর আমার বরের জন্য বিয়ের পাঞ্জাবি কিনতে। আমার বিয়ের বেশিরভাগ কেনাকাটি কিন্তু আমি আমার বাড়ির কাছ থেকেই করেছিলাম, মানে আমি তো থাকি বেহালায়, তো আমি বেশিরভাগ কেনাকাটি বেহালা থেকেই করেছি। কিন্তু আমার বিয়ের বেনারসি কেনার জন্য আমরা এসেছিলাম কলেজ স্ট্রিটে। আমরা বেরিয়ে পড়েছিলাম অনেক সকালে, মোটামুটি 10টার মধ্যে আমরা বেরিয়ে পড়েছিলাম, কারণ আজকে প্রচুর শপিং করতে হবে, প্রচুর কেনাকাটি করতে হবে। মানে আজকে আমাদের বাড়ি ফিরতে ফিরতেই রাত হয়ে যাবে। শুধু আজকে আমি আমার বিয়ের বেনারসি না, আজকে আমি বৌভাতেও কী পরবো সেটাও কিনবো এবং আমার বড় বৌভাতে কী পরবে সেটাও আজকে আমরা কেনাকাটি করব। তো আমরা যেতে যেতে দেখছিলাম এত শাড়ির দোকান যে কোন দোকানে ঢুকবো আমরা বুঝতেই পারছিলাম না। আমার খুব ইচ্ছে ছিল যে আমি আমার বিয়ের বেনারসিটা আদি অক্ষয় থেকে কিনবো, কিন্তু বৌভাতেরটা কোথা থেকে কিনবো এটা আমি ঠিক করিনি। তো তারপর ঠিক করা হলো যে চলো আদি মোহিনী মোহন কাঞ্জিলালে যাওয়া হোক, ওখানে আগে দেখা হোক যে কীরকম শাড়ি পাওয়া যায়। টিভিতে তো প্রচুরবার দেখেছি স্বর্ণালী কাঞ্জিলালকে যে এই আদি মোহিনী মোহন কাঞ্জিলালের অ্যাড দিতে, এবং প্রচুর শাড়ি এখানে পাওয়া যায়, বিভিন্ন ভ্যারাইটি আর খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। তো তাই জন্য ঠিক করা হলো যে চলো আদি মোহিনী মোহন কাঞ্জিলালে যাওয়া হোক। তো এখানে আমরা ফার্স্টে শাড়ি দেখছিলাম, আমার বৌভাতের শাড়িটা আগে ফার্স্টে দেখা হচ্ছিল এখানে। আমি প্রথম থেকেই ঠিক করে রেখেছিলাম যে বৌভাতে হয় আমি লেহেঙ্গা পরবো,
নালে আমি যদি বেনারসি কিনি সেটা আমি জাম কালারের কিনবো। তো প্রথমে যে শাড়িটা দেখাচ্ছিল এটা জাম কালার ছিল, কিন্তু একটু পিঙ্কিশ টোন ছিল, এর মধ্যে একটু পিঙ্ক পিঙ্ক রানি কালার ভাবটা ছিল। আর তারপরে যে শাড়িটা দেখাচ্ছিল এটা ছিল পিওর জাম কালার। এটা শাড়িটা আমার বরেরও খুব পছন্দ হয়েছিল, আমার মায়েরও খুব পছন্দ হয়েছিল, আর আমারও বেশ ভালোই লাগছিল। এই জাম কালারের শাড়িটা চোখে লেগে যাওয়ার পর আর অন্য কোনো শাড়ি ঠিক ভালো লাগছিল না। ওনারা আমাদের অনেক কালারের শাড়ি দেখিয়েছিল, কিন্তু অন্য কালারগুলো আমার ঠিক ভালো লাগছিল না। আর এই ছোট বুটির কাজ আমার ভীষণ প্রিয়, তাই আমার এই জাম কালারটাই আমার চোখে লেগে গিয়েছিল। কিন্তু আমার একটু ইচ্ছা ছিল ডুয়াল টোনের কালারের শাড়ির জন্য। আমরা ডুয়েল টোনের কালারও শাড়ি দেখেছি, কিন্তু এই কালারটা যেন বেশি ভালো লাগছিল। ডুয়েল টোনের কালারটার মধ্যে জাম কালারের সাথে একটু ব্লু ব্লু মিক্স ছিল, তাই ওইটার থেকে যেন এটাই বেশি ভালো লাগছিল। তারপর দেখছিলাম আমার মায়ের জন্য শাড়ি। তো আমার মায়ের প্রথম থেকেই ইচ্ছা ছিল যে একটু কাঞ্জিবরম শাড়ি নেবে, কারণ আমার মায়ের কাঞ্জিবরম শাড়ি ভীষণ প্রিয়। তাই ওনারা প্রথমে বরণ করার জন্য ফার্স্টে লাল আর সাদার মধ্যে কাঞ্জিবরম শাড়ি দেখাচ্ছিল। তারপর মা বলল যে একটু অন্যরকম কালার দেখানোর জন্য, তো তারপর ওনারা অন্য কালারও দেখাচ্ছিল। তারপর গেছিলাম আদি অক্ষয়তে আমার বিয়ের বেনারসি দেখার জন্য। তো ওখানে ওনারা আমাকে প্রথমে শাড়িটা পরিয়েই দিল, যে বললো যে তুমি আগে পরো, পরলে তুমি বুঝতে পারবে যে তোমাকে কেমন লাগছে। তো ওনাদের কথা শুনে আমি বললাম যে ঠিক আছে পরিয়ে দিন। তো পরার পর কিন্তু একদম অন্যরকম লাগছিল। আসলে প্রথমে যখন কিনছিলাম তখন আলোর জন্য, মানে দোকানে যে আলো থাকে তো সেই আলোতে না কালার ঠিক করে বোঝা যায় না যে কোনটা লাল, কোনটা মেরুন বা কোনটা চেরি রেড, এগুলো বোঝা মুশকিল। তো তাই জন্য ওনারা বলছিল যে তুমি আগে শাড়িটা পরে দেখো, পরলে তুমি বুঝতে পারবে যে তুমি যে কালারটা চাইছো সেই কালারটাই এটা। আর সত্যি পরার পর আমার খুবই ভালো লাগছিল। আর ছোটো বুটি তো আমার খুবই প্রিয়, তাই আমি বিয়ের বেনারসিটাও ছোটো বুটিরই নিয়েছিলাম। আমরা কেনাকাটি করতে গেছিলাম দুর্গাপুজোর সময়, আর তখন চলছিল নানা রকমের অফার।
আর তখনই আমরা গেছিলাম বলে আমরা পেয়েছিলাম প্রত্যেক ওখানে 5000 টাকার কেনাকাটির পিছনে ছিল 500 টাকার গিফট কুপন ফ্রি। ও আমরা প্রায় কেনাকাটি করেছিলাম 15,000 টাকার উপরে, তাই আমরা পেয়েছিলাম 1500 টাকার গিফট কুপন। শাড়িটা আর পরে করে কি সুন্দর দাদাটা পরিয়ে দিল দেখুন, আমার এত ভালো লাগছিল শাড়িটা, আমার খুব পছন্দ হয়েছিল। আর তারপরে আমি ওড়না দেখছিলাম, তো ওড়নাগুলো আমার খুবই পছন্দ হচ্ছিল, কারণ এই ওড়নাগুলো ছিল পিওর হ্যান্ডওয়ার্কের।
কিন্তু হ্যাঁ, ওখানে ওড়নার বেশি কালেকশন ছিল না, খুব বড় জোর 3-4টে কালেকশন ছিল, আর বেশি কিন্তু কালেকশন ছিল না। তো তোমরা যদি কেউ চাও যে ওড়না অন্য জায়গা থেকে কিনবে, তো সেরকম কিন্তু ওড়নার অনেক ভালো ভালো দোকান থাকে যেখানে শুধু মাথার ওড়নাই পাওয়া যায়। বড় বাজারেও অনেক দোকান আছে, তোমরা চাইলে সেখানেও গিয়ে দেখতে পারো। কিন্তু আমি আর ওড়নার জন্য অন্য কোথাও যাইনি, কারণ আমার এখানে এই ওড়নাটা খুব পছন্দ হয়েছিল, তো আমি এই ওড়নাটাই নিয়েছিলাম। আমার এটা খুব ভালো লেগেছিলো। তবে এটা কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ ছিল না, ছিল জরির কাজ। আমার খুব পছন্দ হয়েছিল এটা। আর আমার শাড়ির সাথেও এই ওড়নার কালারটা একদম পারফেক্ট ম্যাচ করেছিল। আর আমাকে মেকআপ আর্টিস্ট বারবার করে বলে দিয়েছিল যে শাড়ি যে কালারের কিনবে ওড়নাও সবসময় সেই কালারের কিনবে, মানে যদি মিসম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। শাড়িটা যখন দাঁড়িয়ে চোখে দেখছিলাম তখন যতটা না ভালো লাগছিল, তার থেকে ওনারা যখন আমাকে শাড়িটা পরিয়েছে তখন যেন বেশি ভালো লাগছিল আমার এই শাড়িটা। আর ছোটো বুটির কাজ আমার বরাবরই খুবই ভালো লাগে, আর এই কাজটা যখন পরেছিলাম শাড়িটা তখন যেন আরও বেশি করে সুন্দরভাবে বোঝা যাচ্ছিল। আর শাড়ির কালারটা কিন্তু লাল টকটকে ছিল না, ছিল একটুখানি কালচে মেরুন টাইপের। শাড়িটা পরার পর আমার এত ভালো লেগেছিলো যে আমি ফাইনাল করেছিলাম এটাই আমি নেব। তো আমার বিয়ের বেনারসি আর মাথার ওড়না তো কেনা হয়ে গেছিলো। তো তারপর গেছিলাম আদি অক্ষয়েরই মানে ওদের দোতলাতে ছেলেদের বিয়ের পাঞ্জাবির জন্য। তো ওখানে গিয়ে এই লাল, এইটা ঠিক লাল না, মেরুন কালার, এই পাঞ্জাবিটা আমাদের খুব পছন্দ হয়েছিল, বিশেষ করে আমার মার আর আমার ননদের খুব পছন্দ হয়েছিল। তো এই পাঞ্জাবিটা পরে ওকে খুব ভালো লাগছিল আর গায়ে একদম ফিটিংস হয়েছিল। আরও অনেক ধরনের ডিজাইন দেখাচ্ছিল, কিন্তু আমাদের এটাই পছন্দ হয়েছিল। আর তার সাথে চুজ করা হচ্ছিল ধুতি, যে কী কালারের ধুতি এর সাথে মানাবে। তো অবশ্যই মেরুন কালারের সাথে ঘিয়ে কালারের ধুতি ভালো লাগবে, কিন্তু অনেক রকমের ধুতি ছিল, যেমন ময়ূরপুচ্ছ ধুতি, আরও অনেক রকমের ছিল। কিন্তু আমাদের এই ভিতরে এরকম ছোট ছোট বুটিওয়ালা এরকম ধুতি কিন্তু আমাদের খুব ভালো লেগেছিল। তো তারপর ঠিক করা হয়েছিল যে এই ধুতি আর পাঞ্জাবিটা আমাদের বাড়ি থেকে দেওয়া হবে, যেটা বরকে দানে দেওয়া হয়, এবং এই ধুতি আর পাঞ্জাবিটা পরে বর বিয়ে করবে। যদি ধুতিটা নাও পরে, তার বদলে যদি জোরও পরে, কিন্তু উপরের পাঞ্জাবিটা অবশ্যই পরবে এবং এই ধুতি পাঞ্জাবিটা পরে আমাদের বাড়ি থেকে যাবে। তো এটা ছিল কলেজ স্ট্রিটের আদি অক্ষয়। আর আমরা যখন গেছিলাম তখন চলছিল ফেস্টিভ কার্নিভাল, তোমাদের তো আগেই বললাম। তো প্রত্যেক 5000 টাকার কেনাকাটির পিছনে ছিল 500 টাকার গিফট কুপন। তো চলো, আমাদের কেনাকাটি কিন্তু এখানে শেষ হয়নি, আরও কেনাকাটি আছে। তো এবার কিনবো আমার বরের জন্য ফুলশয্যার পাঞ্জাবি। তো এই পাঞ্জাবিটা ছিল ফুলশয্যার জন্যই। তো কি সুন্দর ছিল কালারটা, তুতে কালারের, আমাদের খুব পছন্দ হয়েছিল।
তো নেওয়া হয়েছিল ওইটা, আর তার সাথে নিয়েছিল একটা সাদা পাজামা ফুলশয্যার জন্য। আর তারপরে এই পাঞ্জাবিটা দেখা হচ্ছিলো, এইটা বলা হয়েছিল যে ও যখন বিয়ে করতে আসবে তখন এই পাঞ্জাবিটা পরে আসবে। তো এই পাঞ্জাবিটা আমরা একটু ঘিয়ে কালারের মধ্যে অফ হোয়াইটের মধ্যেই নিয়েছিলাম। যেটা পরে বিয়ে করবে সেটা যেহেতু লালের মধ্যে না হয়েছিল, তাই জন্য যখন ও আসবে তো এইটা সেই জন্য ঘিয়ে কালারের নেওয়া হয়েছিল। আর তার সাথে দেখা হয়েছিল একটু মেরুন কালারের পাঞ্জাবি, কারণ অবশ্যই অফ হোয়াইটের সাথে সবসময় মেরুনটাই ভালো লাগবে। আর যাই হোক, ঘিয়ে কালারটার কিন্তু একটা আলাদাই মাধুর্য আছে। হ্যাঁ, সবাই হয়তো বলতে পারো যে এই কালারটা ভীষণই হালকা হয়ে যাচ্ছে বিয়ে পারপাসের জন্য, বাট আমার কিন্তু খুব ভালো লাগে। তো এই সেটটা নেওয়া হয়েছিল, যখন ও আসবে তখন ও এটা পরেই আসবে।
Hey, wifey.
Hello husband.
তো বিয়ের বেনারসি এবং পাঞ্জাবি সবই কেনা হয়ে গেছিলো। তো তারপর চলে এসেছিলাম আবার আদিমোহিনী মোহন কাঞ্জিলালে, প্রথমে যে বেগুনি শাড়িটা, জাম কালারের শাড়িটা দেখেছিলাম, ওই শাড়িটা নেওয়ার জন্য। তো সবাই আমাকে এটাই বললো যে লেহেঙ্গা ট্যাঙ্গা পরিস না, ওগুলো আর পরবর্তীকালে পরতে খুব সমস্যা হয়। তো বিয়ে পারপাসে এই বেনারসি খুব ভালো লাগবে, তাই জন্য লাস্ট আমি আবার এলাম এই বেনারসিটাই নেওয়ার জন্য। এই জাম কালারের বেনারসিটা সবারই খুব ভালো লেগেছিলো, আমারও ভালো লেগেছিলো, বাট আমার একটু লেহেঙ্গা কেনার ইচ্ছে ছিল, তাই জন্য আমি ভাবছিলাম যে এটা নেবো কি নেবো না। তো শেষমেশ সেটা নিয়েই নিলাম। তো যখন এসেছিলাম তখন দোকানদাররা বললো যে এটা একবার পরে দেখে নাও তোমাকে কেমন লাগবে। তো যখন পরেছিলাম তখন বেশ ভালোই লাগছিল। তো আমারগুলো কমপ্লিট করে তারপরে গেছিলাম আমার বর বৌভাতের দিন কী পরবে সেটা দেখার জন্য। তো ওখানে গিয়ে এরকম ইন্দো ওয়েস্টার্ন টাইপের ড্রেসগুলো দেখা হচ্ছিলো। আমি যেহেতু জাম কালারের শাড়ি নিয়েছিলাম সেই জন্য আমি অফ হোয়াইট কালারের দেখছিলাম, বাট ওটা পরে ওকে ঠিক ভালো লাগছিল না, কেমন যেন মারোয়ারি মারোয়ারি লাগছিল। তো তারপরে আমরা চলে গেছিলাম ব্লেজার কেনার জন্য গজকুমারে। তো ওখানে গিয়ে আমাদের ব্লেজারই খুব পছন্দ হয়েছিল, তাই জন্য আমরা এই সেটটা নিয়েছিলাম। আর ভিতরে যে সাদা কালারের শার্টটা দেখতে পাচ্ছ ওটা তো ছিল, তার সাথে আর একটা জাম কালারের টার্টেলের শার্ট নিয়েছিলাম। তো তারপর দেখলাম যে ব্লেজারটাতেই ওকে সব ভালো মানাচ্ছে, মানে সব থেকে বেশি ভালো লাগছিল ওটার থেকে, ইন্দো ওয়েস্টার্নের থেকে। তো আমরা এই সেটটাই নিয়েছিলাম। তো তারপর আমরা গেছিলাম শ্রীলেদার্সে, সেখানে গিয়ে দেখি এত ভিড়, কারণ পুজোর সময় প্রচুর ভিড় হয়। তো এই ভিড়ের মধ্যে আমি, মা আমার জন্য এবং আমার বরের জন্য, আমার মায়ের জন্য জুতো কিনেছিলাম, আমার বিয়ে বৌভাতের জুতো কিনেছিলাম এবং আমার বরের জন্য এখান থেকে বিয়ের জুতো কেনা হয়েছিল। আর আমার বরের বৌভাতের জুতোটা নেওয়া হয়েছিল অনলাইন থেকে। তো তারপর গেছিলাম এই শ্রীরাম মার্কেটে, এখান থেকে গেছিলাম আমার লেহেঙ্গা কেনার জন্য, যে আমি মেহেন্দিতে যে লেহেঙ্গাটা পরবো সেটার জন্য। তো দেখো শ্রীরাম মার্কেটেও এত ভিড় ছিল, কারণ তখন পুজোর সময় আমরা গেছিলাম কেনাকাটা করতে, আর তখন সামনে একটা কি সুন্দর দুর্গা ঠাকুরের মূর্তিও রাখা ছিল। তো এখান থেকে নিয়েছিলাম আমরা লেহেঙ্গা, কিন্তু লেহেঙ্গা কেনার সময় আমরা ভিডিও করতে পারিনি, মানে ভিডিও করতে একদম ভুলে গেছিলাম। তো প্রচুর দোকান ঘুরেছিলাম এই শ্রীরাম মার্কেটে লেহেঙ্গা কেনার জন্য। তো এখান থেকে লেহেঙ্গা নিয়েছিলাম, আমার ভীষণ ভালো লাগে শ্রীরাম মার্কেটের লেহেঙ্গাগুলো। তো বিয়ের মেন মেন যা যা কেনাকাটি ছিল তো সেগুলো সবই আজকে মোটামুটি কমপ্লিট হলো। আরও কিছু কিছু জিনিস কেনার বাকি আছে, তো সেগুলো আবার পরে কিনবো।
তো আজকের মতো কিন্তু এখানেই সবাইকে টাটা। তো লেহেঙ্গাটা তোমাদের এখানে দেখাতে পারলাম না ঠিকই, কিন্তু আমি অবশ্যই তোমাদের সাথে আমি যখন বিয়ের সময় বিয়ের ব্লগটা দেবো, তো তখন আমি সেখানে তোমাদের লেহেঙ্গাটা অবশ্যই দেখাবো। তো পুজোর সময় কেনাকাটি করতে গেছিলাম বলে যে আপনারা দেখুন কত ভিড় ছিল, মানে চারিদিকে শুধু লোকের লোক, মানে এটা হচ্ছে ধর্মতলা এরিয়া, এটাতে এত ভিড় ছিল তখন পুজোর সময় যে চারদিকে শুধু লোক আর লোক। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। তো দেখা হবে আবার পরের ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।